4ঠা জুন অর্থাৎ মঙ্গলবার ভোটের ফলাফল ঘোষণা। তার আগে টান টান উত্তেজনা। বিভিন্ন সংস্থা বুথ ফেরত সমীক্ষা বা exit poll তৈরি করেছে। বেশিরভাগ exit poll বা বুথ ফেরত সমীক্ষা পূর্বাভাস দিচ্ছে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএর ঐতিহাসিক বিজয়ের। তবে এই এক্সিট পোলের ফলাফল আদৌ কতখানি সঙ্গতিপূর্ণ, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। ইতিমধ্যেই exit poll সমীক্ষার বেশ কিছু অসঙ্গতি নেটিজেনরাই শনাক্ত করে ফেলেছেন। চলুন সেগুলো দেখে নেওয়া যাক। পোলস্টার সমীক্ষা সংস্থা জানিয়েছে, কংগ্রেস তামিলনাড়ুতে 13 থেকে 15টি আসন পাবে, সেখানে কংগ্রেস 9টি আসনে লড়েছে। আরও একটি সমীক্ষায় বলা হচ্ছে, রাজস্থানে এনডিএ 33টি সিটে জিতছে, সেখানে রাজস্থানের সর্বমোট আসন সংখ্যা 25টি। এছাড়াও পোলস্টারের মহারাষ্ট্রের জন্য সমীক্ষাতেও যথেষ্ট গোলমাল রয়েছে বলে নেটিজেনরা কিন্তু শনাক্ত করেছেন। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.